Nadeem ভাই, আজকে আপনাকে নিয়ে আসছি আমাদের ফ্যাক্টরিতে। আমরা থ্রি পিস তৈরির প্রসেসটা যেভাবে করে আমাদের শোরুমে সেল করতেছি, আমাদের থ্রি পিস তৈরির যে প্রসেস, মূল প্রসেসটা ফ্যাক্টরি থেকে আজকে আপনাকে দেখাবো।
ব্যবসায়ী কি তাহলে কুরবানিদের আগে ফ্যাক্টরি থেকে থ্রি পিস নেওয়ার সুযোগ পাচ্ছে?
জি জি অবশ্যই ভাই, কুরবানির ঈদের আগে আপনি যে কোনো ডিজাইন নিয়ে এসে আমাদের ফ্যাক্টরি থেকে করে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু দুইটা মেশিন ভাই রানিং, এই যে একটা, এই পাশে কিন্তু এই যে আরেকটা ভাই, দুইটা রানিং, দুইটা ডিজিটাল মেশিন রানিং আছে এখন।
আচ্ছা আচ্ছা, দুই মেশিনে কি দুই ডিজাইনার দ্বারা এগুলো তৈরি করে?
জি জি, আমাদের প্রত্যেক মেশিনের জন্য আলাদা আলাদা অপারেটর এবং ডিজাইন আছে। হ্যাঁ, এইখানে এই যে একটা মেশিন দেখেন, এটা এই যে কিন্তু প্রিন্ট হচ্ছে এবং এ পাশে কিন্তু আরেকটা কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সব নতুন রানিং কালেকশন।
এগুলো কি নতুন কালেকশন চলতেছে ভাই?
আর এখানে হচ্ছে ম্যাক্সিমাম আমাদের কিন্তু অর্ডারি মাল করা হয়।
তাই?
আমরা কিন্তু সব সময় কাস্টমার অর্ডার করে সেই মালগুলোই প্রস্তুত করে দিই ম্যাক্সিমাম টাইম।
আচ্ছা
শোরুমের জন্য কিন্তু খুব অল্প সময় মাল করি ভাই।
আচ্ছা
আমাদের শোরুম কিন্তু ভাই দিন রাত 24 ঘন্টা চালু থাকে।
আচ্ছা
আমরা কিন্তু জেনারেটরের ব্যবস্থা আছে, ফ্যাক্টরি কখনো বন্ধ হয় না।
আচ্ছা
আমরা দিন রাত 24 ঘন্টা আমাদের ফ্যাক্টরিতে দুই শিফটে কিন্তু ডিউটি চলে, সবসময় কিন্তু রানিং আছে।
আচ্ছা আচ্ছা।
যারা মাল করে নিতে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে মাল উৎপাদন করে নিতে চান বা নিজের ডিজাইন করে নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। ফার্স্ট টাইম আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নিন। আমরা নিজেরা যেহেতু উৎপাদন করতেছি, আমরা কখনো প্রোডাক্টের মান খারাপ করব না। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সব সময় ইনশাল্লাহ একদম রিজনেবল একটা প্রাইস আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন বা টাকা রিটার্ন নিতে। এই প্লাসটা হচ্ছে আপনার জমজম এ গ্রেডের থেকে ভালো আছেন গর্জিয়াস কাজের ভিতরে তাদের জন্য। ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো সব জায়গায় কিন্তু সব প্রোডাক্ট সেল হয় না ভাই। জর্জেটটা কিন্তু ঈদ সামনে রেখে হিউজ পরিমাণ চলে ভাই। হাতে ধরে দেখলে আপনার একটা আইডিয়া হবে। এটা আপনার সামনে পিছে অল ওভার কাজ করা। একটা ডিজাইন দেখেন জর্জেটের ভিতরে, মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবে। যে ভালো মানের থ্রি পিস কোথায় পাবো, জর্জেটের ভিতরে সিকোয়েন্স করা, মাশাআল্লাহ একদম রিজনেবল একটা প্রাইস রাখতে। হ্যাঁ, একদম নতুন কালেকশন নিতে চাই ছবি দেন অথবা ভিডিও কল দেন। তো দেখাচ্ছি, এটা ছাড়াও আরো ভালো ভালো ডিজাইন আছে। অলিতে গলিতে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু বাটিক আর বাটিক, হাই কোয়ালিটি ফেব্রিক্স।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে শুরু থেকে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে প্রস্তুতকারক মাদার হোলসেলার যারা কারখানায় থ্রি পিসগুলো তৈরি করে থাকে তাদের সন্ধানগুলো শেয়ার করে আসতেছি। যারা ইনটেক কাপড়গুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে তাদের সন্ধান আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি কালারফুল কি ডিজাইনফুল কালেকশনগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই কালেকশনগুলো নতুন তৈরি করা হয়েছে যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা নতুন কালেকশনগুলো নিতে পারে, সেজন্য কিন্তু ওনারা এগুলো স্টক করে রাখছে। হ্যাঁ, আমার কাজ আপনাদেরকে বাজারে আপডেটটা দেয়া। যারা থ্রি পিসগুলো প্রস্তুত করে থাকে, যাদের কাছ থেকে থ্রি পিসগুলো সারা বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ী ভাই বোনেরা নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারে, যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছে তারা যাতে খুচরা সেল করে ভালো প্রফিট করতে পারে, তাই একেবারেই মাদার হোলসেলারদের সন্ধান এই চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করি। ছিলাম ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন বান্টি বাজারে। হ্যাঁ দর্শক, বান্টি বাজার সংলগ্ন আবির ফ্যাশন হাউস, আপনারা সরাসরি এই রোডের পাশেই দেখতে পাবেন, কুরিয়ারের পাশে আবির ফ্যাশন হাউস। চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
ফ্যাক্টরিতে কিভাবে থ্রি পিসগুলো তৈরি হয় এবং কুরবানি ঈদ উপলক্ষে কি কালেকশন আপনি প্রোডাকশন করছেন, কোনগুলো আপনার শোরুমে আনছেন, সেগুলো আজকে দেখাবেন ইনশাল্লাহ। ফ্যাক্টরি পরে এখন শোরুম থেকে কি দেখাবেন?
জি ভাই, ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি এখন শোরুমে। হ্যাঁ, আমরা আমাদের স্টার্টিং প্রাইস রাখছি 350 টাকা থেকে। আমি 350 টাকা থেকে দেখাই দিব। এই যে পাশে আমার যে প্রোডাক্টগুলো রাখা আছে এগুলো হচ্ছে আপনার 350 টাকা রেটের ভিতরে। এগুলো আমরা কিন্তু একদম সুতি কাপড়ের এবং অথেন্টিক প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সব সময় ইনশাল্লাহ একদম রিজনেবল একটা প্রাইস আমাদের কাছে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। শুধু একটা ক্যাটাগরি না, প্রত্যেকটা ক্যাটাগরিতেই কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন, 350 টাকা, মাত্র 350 টাকা, বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
350।
বর্তমান বাজারে এই প্রোডাক্টটা এই রেটে কেউ দিতে পারবে না।
তাই?
জি জি, এই দেখেন, এটার সাথে আপনি সালোয়ার পাচ্ছেন প্লাস ওড়না পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। কাপড়টা দেখেন ভাই কত সুন্দর।
সব।
350 টাকায় এই কাপড় মানা যাবে?
আচ্ছা, এই দামের মধ্যে তো এর চেয়ে ভালো হওয়া সম্ভব না।
এই দামে এর থেকে ভালো কেউ দিতে পারবে না, এই কাপড়ই কেউ দিতে পারবে না, এর থেকে ভালো তো অসম্ভব। এই দেখেন ওড়নাটা।
আচ্ছা
তবে এই প্রোডাক্টটার একটা ব্যাড রিভিউ আছে, এটা হচ্ছে যারা একটু বেশি লম্বা এদের হয় না, মানে হাইট একটু কম থাকে, হ্যাঁ, লং এ কম থাকে।
আচ্ছা,
এরপরে চলে যাচ্ছি ভাই কালামকারীর ভিতরে। কালামকারী বাজারে কিন্তু ফেমাস, হ্যাঁ, সবাই জানে কালামকারী ভালো সেল করা যায় বা সুতি কাপড়ের ভিতর কালামকারীটা ভালো। তবে আমরা কালামকারীটা এই যে এখানে দেখেন, এগুলো হচ্ছে কালামকারী প্রোডাক্ট। এটাকে যা আছে সবই হচ্ছে কালামকারীর ভিতরে। আমাদের কিন্তু আরো প্রোডাক্ট আছে, সেগুলো এভাবে তো সব স্টক করে রাখা হয় না। আর মূলত হচ্ছে এখানে স্টকটা কম রাখি এজন্য যে আমরা কিন্তু এখান থেকে প্রোডাক্ট একটা একটা করে কালার চয়েস করতে দিই। হ্যাঁ, এখানে যদি প্রোডাক্ট বেশি রাখি একটা কালারই বেশি সেল হবে বা দুইটা কালারই বেশি সেল হবে, এজন্য এখানে সব প্রোডাক্টের এক এক বান্ডেল ভেঙে রাখি। এই দেখেন কালামকারীর ডিজাইন, মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল। জি জি, বাজারে খুব ভালো খাচ্ছে।
বাজারে এটা খুব ভালো খাচ্ছে।
এই দেখেন সুতাটা, মাশাআল্লাহ এটা কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা
আর এই যে হচ্ছে সালোয়ার, পাক্কা আড়াই গজের সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা
একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। যেহেতু আমরা সরাসরি উৎপাদন করি, একদম রিজনেবল প্রাইস রাখতেছি। ভাই আরেকটা ডিজাইন দেখা দিই, হ্যাঁ, কালামকারীর ভিতরে। এটাও থাকতেছে আপনার কালামকারীর ভিতরে।
আচ্ছা, এই ডিজাইনগুলোর চাহিদা আছে ভালো।
জি জি, এগুলো সব নিউ ডিজাইন ভাই, এগুলো সবই হচ্ছে আপনার নতুন ডিজাইন। এই যে দেখেন
আচ্ছা, ও
মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন এবং আপডেট ডিজাইন কিন্তু সবসময় আমাদের কাছে থাকবে। হ্যাঁ, আপনার যদি ডিজাইন থাকে নিয়ে আসবেন, আমাদের ফ্যাক্টরি থেকে করে নিয়ে যাবেন। এটা করতে আপনার বেশি সময় লাগবে না, যদি মিলে সিরিয়াল না থাকে তাহলে 2 দিন বা 3 দিনের ভিতরে আপনার হাতে চলে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এই দেখেন,
প্রাইস চ্যালেঞ্জিং হবে।
প্রাইস অবশ্যই চ্যালেঞ্জিং হবে ভাই, প্রাইস সব বলে দিলে তো হয় না, তবে এটা বলে দেই, এটা হচ্ছে 460 টাকা রেটে রাখবো। কালামকারীর রেট থাকবে 460 টাকা। জি জি, যেহেতু আমরা উৎপাদন করি আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস পাবেন, বাজার কাঁপানো প্রাইস থাকবে আমাদের কাছে।
460 টাকা। আচ্ছা,
জি, এরপরে আমি চলে যাব আমাদের অন্য একটা ক্যাটাগরির ভিতরে। এপাশে আসেন ভাই, একটু ভালো ক্যাটাগরি দেখাই। হ্যাঁ, এই যে এখানে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সফটের ভিতরে।
এই প্রিন্টটা কালেকশনটা কি নতুন হয়েছে?
হ্যাঁ জি জি, এই ডিজাইনটাও কিন্তু নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা আবার নর্মাল কম দামি কাপড়ের ভিতরেও আছে, কিন্তু এটা কিন্তু অনেক ভালো। যারা একদম জি জি একদম হাই কোয়ালিটির ফেব্রিক্স, যারা দামি প্রোডাক্ট খুঁজতেছেন, যে গর্জিয়াস হাজারের উপরে যে প্রোডাক্টগুলো আছে।
এটা ভালো ফ্যাব্রিক্সে করা হয়েছে, মনে হচ্ছে এটার মধ্যে বোরিং এর কাজ করা হয়েছে।
জি জি ভাই, এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, জামা ওড়না দুটোই বোরিং এর কাজ করা। ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়নাটা 2.5 হাত বহরের ওড়না থাকবে, সম্পূর্ণ 2.5 হাত বহরের ওড়না থাকবে।
ও, ওনার অনেক বড় ওড়না না?
জি জি, কাজটা যদি দেখাই, উল্টাইলে কাজটা বোঝা যাবে। দেখেন বোরিং এর কাজ করা আছে, ফুল ওড়নাতে বোরিং করা আছে।
বোরিং এর কাজ করছে, তার মানে এটার একটা চাহিদা থাকবে ভালো বাজারে।
জি জি, অবশ্যই অবশ্যই ঈদের সময় হিউজ পরিমাণ চাহিদা থাকবে, যে বোরিং করা আছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
ডিজাইন আছে অনেক, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে বলবেন যে ভাই আমাকে এই কোয়ালিটির ভিতর কিছু ছবি দেন। হ্যাঁ, আর যারা নতুন আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। ফার্স্ট টাইম আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নেবেন, নেক্সট টাইম আপনি ফোন দিলেই কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। জি জি, এই ডিজাইনগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো, আমাদের প্রত্যেকটা ক্যাটাগরির কোয়ালিটি ভালো।
কেমন চলবে এটা?
আপনারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো ফার্স্ট টাইম আপনি শোরুমে আসেন। সালোয়ারের কাপড়টা একদম মাখন, সফট, একদম মাখন, সুতির ভিতরে 100% পিওর সুতি থাকবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন, পাক্কা 2.5 হাত বহরের ওড়না কিন্তু এগুলো, নামাজি ওড়না যাকে বলে। এই দেখেন 5 হাত থাকবে, একদম নামাজি ওড়না।
খুব সুন্দর প্রিন্ট করা হয়েছে, ফকফকা চকচকা।
জি জি, একদম চকচকা ফকফকা।
আচ্ছা,
আরো ডিজাইন আছে, এক কোয়ালিটি বেশি দেখাইতে গেলে ভাই সময় অনেক চলে যাবে। এখন আমি অন্য একটা ক্যাটাগরি দেখাই দিই। হ্যাঁ, হ্যাঁ দেখেন, জি জি, ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো সবসময় আসতেছে আমাদের।
একদম নতুন আসছে নাকি কুরবানি ঈদ উপলক্ষে এগুলো?
আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে দুইবার ফ্যাক্টরি থেকে গাড়ি আসে। হ্যাঁ জি জি,
ও ফাইন, মানে ভ্যারাইটিস রকমের কাজ করছেন একটা থ্রি পিসের মধ্যে। হ্যাঁ, কয় ধরনের কাজ করা হয়েছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটাতে আপনার সিকোয়েন্সের কাজ আছে, প্লাস মাল্টি সুতার কাজ আছে। হ্যাঁ, এটা আপনার সামনে পিছে অল ওভার কাজ করা। এই দেখেন, এই যে নিচে হাতা স্লিপের কাপড়টা, এটাও কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা
জি জি, এগুলো একদম রিজনেবল প্রাইস রাখবো। এগুলো প্রাইস, সবগুলো প্রাইস বলা যাবে না ভাই, ব্যবসার গোমর ফাঁস হয়ে যাবে। অনেক ব্যবসায়ী আছে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি করে, যেহেতু আমরা উৎপাদন করি, আমরা নিজেরাই সব প্রোডাক্ট বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমাদের 4-5টা মেশিন রানিং থাকে সবসময়, দিন রাত 24 ঘন্টা আমাদের মেশিন চলে, যার জন্য আমাদের অনেক পাইকারি সেলার প্রয়োজন আছে। আমরা পাইকারি নিয়ে, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারাও কিন্তু পাইকারি সেল করে। হ্যাঁ
এটার ওড়নাও তো অনেক বড় মনে হচ্ছে।
জি জি, এটাও আপনার 2.5 হাত বহরের ওড়না থাকতেছে, একদম নামাজি 5 হাত ওড়না। হ্যাঁ, আর ভাই বর্তমানে জমজম কিন্তু বাজার কাঁপাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ জি জি, জমজম কিন্তু বাজার কাঁপাচ্ছে।
তাই
জমজম এ গ্রেড যেটা বলে, এই যে এখানে দেখেন জমজম এ গ্রেডের প্রোডাক্ট আছে, এটা খুলে দেখাই দিই।
প্রাইস একদম রিজনেবল রাখবো ভাই। আপনি শোরুমে আসেন, আমাদের কাপড়ের ক্যাটাগরি ধরে দেখেন। আমরা যেহেতু নিজস্ব উৎপাদক, আমরা নিজেরা যেহেতু উৎপাদন করতেছি, আমরা কখনো প্রোডাক্টের মান খারাপ করব না। আপনি আসেন আমাদের শোরুমে, আসলে মানসম্মত প্রোডাক্ট নিতে পারবেন, যেটা নিলে আপনার কাস্টমার চাহিদা বাড়বে।
আচ্ছা,
একবার আপনার থেকে প্রোডাক্ট নিলে নেক্সট টাইম আপনাকে খুঁজবে। হ্যাঁ, এই যে সালোয়ারটা একদম সফটের ভিতরে সালোয়ার থাকবে, হাই কোয়ালিটি। হ্যাঁ, আর ওড়নাটা দেখা দিই, এটা হচ্ছে জমজম এ গ্রেড দেখাচ্ছি। হ্যাঁ, জি জি, এ গ্রেডের মধ্যে এই দেখেন ওড়না দেখেন, একদম কিং সাইজের ওড়না থাকবে।
এ গ্রেডের মধ্যে
এবার এ গ্রেডের জমজম এ গ্রেডের পরে আমি আপনাকে আরেকটু দেখাই দেবো জমজম এ প্লাস। হ্যাঁ, জি জি, এ প্লাস
এ প্লাস। এ প্লাসের বিশেষত্বটা কি?
ভাই, এটা হচ্ছে জমজম এ প্লাস। হ্যাঁ, এ গ্রেডের থেকে কাপড়ের কোয়ালিটি ভালো। জি জি, এটার ভিতরেও হিউজ পরিমাণ ডিজাইন পাবেন মাশাআল্লাহ। এটাও হিউজ পরিমাণ চলতেছে। যারা একটু দামি প্রোডাক্ট ইউজ করে তারা কিন্তু এগুলোই চয়েস করবে। হ্যাঁ, এ প্লাস, জমজম এ প্লাস। এটা হচ্ছে সালোয়ারটা ভাই, সালোয়ারটা একটু কাছ থেকে দেখান। এ প্লাস আসলে এ প্লাস। হ্যাঁ, জি জি, এ প্লাস আসলে এ প্লাস।
সত্যি মানে এ প্লাসের সাথে স্যালাডটা ভালো দেওয়া হয়েছে, আর আরেকটু বেটার দিচ্ছেন।
জি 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 জি, এই দেখেন ওড়নাটা একদম কিং সাইজের ওড়না থাকবে, 2.5 হাত বহরের।
আচ্ছা
হ্যাঁ, জি জি, এ প্লাস সবসময় এ প্লাস, এ এ, আবার জমজম বি বি, মানে ক্যাটাগরি আলাদা আলাদা, প্রোডাক্টের মানও আলাদা আলাদা।
আচ্ছা,
জাস্ট আপনি শোরুমে আসেন দেখে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন, আমরা সবগুলোই দেখাই দিব। আরেকটা দেখাই দিই এ প্লাসের।
আপনি বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস রাখছেন যে যাতে করে ব্যবসায়ীদের যার যে কোয়ালিটি প্রয়োজন, যার এলাকায় যেগুলো চলে ওগুলো যাতে নিতে পারে ব্যবসা করার জন্য।
জি জি জি, অবশ্যই সব জায়গায় কিন্তু সব প্রোডাক্ট সেল হয় না ভাই।
হ্যাঁ, আচ্ছা
আপনি নিচ্ছেন, আপনি মিড রেঞ্জের প্রোডাক্ট সেল করতে পারবেন, আরেকজন নিয়ে মিড রেঞ্জে সেল করতে পারবে না, তার লো রেঞ্জ সেল হবে।
আচ্ছা
আবার অনেকে আছে লো রেঞ্জ মিড রেঞ্জ কোনোটাই সেল করতে পারছে না, তার হাই কোয়ালিটি সেল হচ্ছে।
আচ্ছা
এজন্য সব ক্যাটাগরির প্রোডাক্টের ব্যবস্থা আছে আমাদের এখানে। আপনি আসেন, হাতে ধরে দেখে 12 পিস মাল নিয়ে যাবেন। ফার্স্ট টাইম যারা নতুন উদ্যোক্তা, মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে যাবেন। আপনি 12 পিস প্রোডাক্ট 12 ক্যাটাগরি থেকে নেবেন, দেখবেন কোনটা আপনার ওইখানে সেল হয়, কোন কোয়ালিটি আপনার ওইখানে চলে।
আচ্ছা আচ্ছা, চলে চলে,
এর পরবর্তীতে আপনি ডিসাইড করবেন যে ভাই এগুলো পাঠায় দেন, ফোন দিয়ে বললে আমরা পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম অবস্থায় বেশি নেওয়া যাবে না, এই তো।
জি জি জি, প্রথম অবস্থায় নিয়ে চেক করতে হবে কোনটা ভালো চলে।
আচ্ছা,
আর নতুন উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু ভাই স্বল্প পুঁজিতে শুরু করে, যার জন্য আপনি একবারে যদি অনেক প্রোডাক্ট নিতে চান যে না জমজম এ প্লাসের আমি 12 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবো, তাহলে হবে না। আপনি যদি চান যে আমি এই বোরিং করা এটার ভিতর 12 পিস নিয়ে শুরু করব,
হবে না, হবে না। আপনি নিজেই তাদেরকে 12 কোয়ালিটি থেকে 12 পিস ধরিয়ে দিতে চান যাতে করে তারা দেখতে পারে কোনগুলো চলে তাদের এলাকায়।
জি জি, আমি চাই তারা ব্যবসাটা সফলভাবে করুক, তারা ব্যবসাটা একবার শুরু করছে যখন ব্যবসায় টিকে থাকুক। এজন্য আমি চাই যে 12 কোয়ালিটি থেকে 12 পিস নেবেন বা 5 কোয়ালিটি থেকে 12 পিস নেবেন, 2 পিস করে, এটা আপনার জন্য বিক্রি করতে সুবিধা হবে ভাই। এই ওড়নাটা দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়নাই ভাই একদম কিং সাইজের থাকবে মাশাআল্লাহ। এগুলো কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহরে পাচ্ছেন। হ্যাঁ, এই যে
আচ্ছা,
জাস্ট শোরুমে আসবেন, আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, কিন্তু সব তো এভাবে ভাই একটা একটা করে দেখানো সম্ভব হয় না। হ্যাঁ, এই যে এখানে একটা প্রোডাক্ট দেখাই দিই, একদম সফটের ভিতরে। হ্যাঁ, এটাও কিন্তু আপনার সুতি কাপড়, সফটের ভিতরে। মাশাআল্লাহ একদম রিজনেবল একটা প্রাইস রাখতে পারবো আপনাদের জন্য।
এইগুলো আপনি কারখানা থেকে তৈরি করে নতুন নিয়ে আসছেন?
জি জি, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট সব এগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো ডিজাইন অর্ডার করে বললেন যে ভাই এই ডিজাইনটা দামের ভিতরে মারছেন, এটা আমাকে কম দামের ভিতর করে দেন, সময় লাগবে মাত্র 3 দিন।
হ্যাঁ,
কারণ আমাদের 4টা মেশিন সবসময় রানিং থাকে, 5টা মেশিন 4টা সবসময় কাজ চলে, দিন রাত 24 ঘন্টা আমাদের মেশিন রানিং আছে।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, এই যে ওড়নাটা
আচ্ছা
ভাই, আমাদের কাছে কিন্তু বাটিকের থ্রি পিসও আছে। হ্যাঁ, বাটিকের মধ্যেও কিন্তু আমরা থ্রি পিস রাখছি।
ভাই, বাটিকগুলো কি আপনি নিজে তৈরি করে নিয়ে আসেন?
জি জি জি, বাটিক ভাই, বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্মস্থান। আপনি বান্টি বাজার আসার পরে দেখতে পারবেন অলিতে গলিতে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু বাটিক আর বাটিক। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বাটিকটা মূলত উৎপাদন হয়। এখানে যে সর্বনিম্ন রোজগার করে সেও বাটিকের কাজ করে।
তাই?
জি জি, এই দেখেন এখানে আপনার এই কোয়ালিটিফুল বাটিক এগুলা, এটা হচ্ছে 2 হাত বহরের ভিতর থাকতেছে, এটা 2.5 হাত বহরেরও আছে।
আচ্ছা,
যাদের বাটিক লাগবে তারা একটু কষ্ট করে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। হ্যাঁ, বাটিক কিন্তু সবসময় সব ডিজাইন পাওয়া যায় না, বাটিকের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা বর্তমানে। এবং প্রত্যেকটার সাথে আপনার সালোয়ার থাকতেছে, এক্সট্রা হাতার কাপড় থাকতেছে, এগুলো কোয়ালিটিফুল। আরেকটা প্রোডাক্ট দেখাই দি ভাই, এটা উন্নাটা আগে দেখাই, ভাইরাল একটা ড্রেস। হ্যাঁ জি জি, একদম ভাইরাল একটা ড্রেস।
তাই
এটা হচ্ছে উন্নাটা, হিউজ পরিমাণ চলতেছে। আর এই যে বডি, যারা নিতে যাচ্ছেন একটু এখান থেকে স্ক্রিনশট দিবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে বলবেন ভাই এই প্রোডাক্টগুলো নিতে চাই, ছবি দেন অথবা ভিডিও কল দেন। ভিডিও কলে দেখে চয়েস করলে সব থেকে বেশি ভালো হবে। এক্সট্রা হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা হিউজ পরিমাণ চলছে বর্তমান সময়, কিন্তু অনেক ভাইরাল এই বাটিকটা। এই পাশে একটা বাটিক দেখা দি ভাই, এগুলোও কিন্তু আমরা হিউজ পরিমাণ সেল করতেছি।
এইগুলোর ডিমান্ড এখন অনেক বেশি, তাই আপনি ভিডিওতে দেখাচ্ছেন ব্যবসায়ীদেরকে যাতে তারা নিতে পারে।
জি জি, অনেক বেশি, অনেক বেশি। আমি শুধু কয়েকটা দেখে আপনাকে ধারণা দিচ্ছি, আমি যেগুলো দেখাচ্ছি এটা ছাড়াও আরো ভালো ভালো ডিজাইন আছে।
হ্যাঁ,
আপনারা আমার হাতে যেটা বাড়তেছে এটাই আমি কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ক্যাটাগরি দেখেন, 100% রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা
যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আপনি আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন বা টাকা রিটার্ন নিতে পারবেন। এই দেখেন বাটিক ডিজাইনের ভিতর আরেকটা ডিজাইন দেখাই দিই। এই যে যারা একটু কষ্ট করে আমাদের শোরুমে আসবেন তারা দেখতে পারবেন। আসলে এত ডিজাইন ভাই খুলে এভাবে একটা একটা করে সব দেখানো সম্ভব না।
ভাই, নতুন নাকি এটা?
এবং হ্যাঁ, একদম নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাই কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটার কালার আছে। এই যে এখানে এই যে কালার দেখেন, কালারগুলো এই যে এখানে আছে।
তারপর আরেকটা ডিজাইন দেখাই এখান থেকে প্রিন্টের ভিতরে। এগুলো হিউজ পরিমাণ সেল করতেছি আমরা, আপনি নিবেন, নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আর যারা কুরবানির ঈদকে সামনে রেখে ভাবতেছেন যে ভালো মানের থ্রি পিস কোথায় পাবো, সরাসরি ফ্যাক্টরি থেকে যারা বিজনেস করে তাদের সাথে যোগাযোগ করব কিভাবে, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য।
আচ্ছা
হ্যাঁ, এখান থেকে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন।
আচ্ছা, অর্থাৎ যাদের মানে দেখা গেছে নতুন যারা রয়েছে তারা তো প্রথম অবস্থা বোঝে না, সেক্ষেত্রে তাদের সরাসরি আসতে হবে যাতে করে তারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান পায়, নাকি?
জি জি ভাই, সরাসরি আসলে তাদেরকে আমি বলতে পারবো যে এই প্রোডাক্টটা এরকম, এটার মান এরকম। ভিডিও কলে দেখে তো আপনি প্রোডাক্ট হাতে ধরতে পারবেন না, হাতে ধরে দেখলে আপনার একটা আইডিয়া হবে যে যেহেতু আপনি নতুন শুরু করতেছেন, বিজনেসটা আপনি করতে চাচ্ছেন, সেহেতু আপনার তো এই বিষয়ে জানতে হবে।
আচ্ছা
এই দেখেন এই ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, জাস্ট আপনি নিবেন আর সেল করবেন, এগুলো কোনো কমপ্লেন নাই। আমরা কিন্তু যে প্রোডাক্টে কাস্টমার কমপ্লেন আছে, যেহেতু আমাদের নিজস্ব উৎপাদনকারী প্রতিষ্ঠান, যে প্রোডাক্টের কমপ্লেন আসে ওগুলো কিন্তু আমরা সেল করি না। হ্যাঁ, সেল অফ করে দিই, প্রোডাক্ট করাই অফ করে দিই।
আচ্ছা
ঈদ উপলক্ষে যারা ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন জর্জেটের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের জর্জেটের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
জি জি, আমি জর্জেট একটু দেখাই দিব আপনাকে।
ঈদের মধ্যে এগুলো খুব ভালো গোমর থাকে এবং এগুলো নিয়ে ভালো ব্যবসার একটা সুযোগ থাকে ব্যবসায়ীদের।
জি জি, জর্জেটটা কিন্তু ঈদ সামনে রেখে হিউজ পরিমাণ চলে ভাই। যে ঈদের সময় এমনি সময়ও চলে, কিন্তু ঈদ সামনে রেখে একটু বেশি চলে জর্জেটটা।
আচ্ছা,
আমাদের জর্জেটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক রানিং বাজারে। এই দেখেন হোয়াইটের ভিতরে।
অনেক চাহিদা।
জি জি, এটা হচ্ছে 4 পিসের থাকবে। হ্যাঁ, সালোয়ার, ইনার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা
এই যে হচ্ছে ওড়নাটা, এবং প্রত্যেকটার সাথে আপনি ক্যাটালগ পেয়ে যাবেন, ক্যাটালগ করা, পলি করা থাকবে।
আচ্ছা
এবং নাদিম ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন জর্জেটের ভিতরে, সুতির থ্রি পিসের ভিতরে কিন্তু জর্জেটটা হিউজ পরিমাণ চলে। এটা কিন্তু প্রফিটেবল একটা ব্যবসা। হ্যাঁ, এটা লাভ করার কিন্তু হিউজ পরিমাণ একটা সুযোগ থাকে ঈদকে সামনে রেখে।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপনি? কত করে দিচ্ছেন?
জি জি, এগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 750 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে উল্টা সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা,
জর্জেট, এটার প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। 750 টাকা থেকে আমাদের জর্জেটের স্টার্টিং প্রাইস। এর পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে আছে। এই যে এখানে দেখেন, এই যে একটা ড্রেস, এগুলো সবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এই দেখেন, যারা একটু বেশি কাজ চাচ্ছেন গর্জিয়াস কাজের ভিতরে, তাদের জন্য একটা খুলে দেখাই দিই।
তাই? আচ্ছা, তো পার্সোনালি আজকে ভিডিওটা যদি কেউ মিস করে তাহলে তো সে অনেক কিছু মিস করবে।
হোয়াইট গোল্ডের এটা হচ্ছে।
হ্যাঁ,
অবশ্যই ভাই, আজকের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে।
মিস হয়ে যাবে। আচ্ছা,
জি জি, এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, মাশাআল্লাহ একদম রিজনেবল প্রাইস রাখবো। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন। জি জি, এখান থেকে স্ক্রিনশট দিবেন। এর পরবর্তীতে আরেকটু দেখাই দিই, সিকোয়েন্সের ভিতরে প্রোডাক্ট আছে। এই যে কালার দেখেন, সাদাটা দেখেন, সাদাটা ভালো লাগবো।
এই যে এটা হচ্ছে সিকোয়েন্স জর্জেট, হ্যাঁ, জর্জেটের ভিতরে সিকোয়েন্স করা।
ও ভাই নতুন আসছে।
জি জি, নতুন আসছে। এই সিকোয়েন্সের মেশিনও কিন্তু আমাদের আছে। আমি আরেকটা ভিডিওতে আপনাকে দেখাই দিব সব মেশিনগুলো। এই দেখেন অন্যটা, এগুলো সব আমাদের নিজস্ব করা প্রোডাক্ট, হ্যাঁ, নিজেদের মিলের প্রোডাক্ট।
আচ্ছা
একদম রিজনেবল প্রাইস রাখতে পারবো। সরাসরি শোরুমে আসেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন।
আচ্ছা
আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট পার্সেল করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
আচ্ছা,
আমাদের শোরুমের নিচে নিচতলায় কিন্তু আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমাদের সব প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ারে যায়। আপনি সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ভাই, আবির ফ্যাশন হাউস, হ্যাঁ, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনি যদি বিজনেসের জন্য ভালো একটা প্রতিষ্ঠান যারা নিজস্ব উৎপাদন করে ফার্স্ট হ্যান্ড থেকে আপনি যদি প্রোডাক্ট নিতে চান, নিজেদের উৎপাদন করা প্রোডাক্ট আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনি যদি একটা ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা ফ্যাক্টরি থেকে কিভাবে সাদা ঘেরে থেকে প্রসেসিং করে থ্রি পিসগুলো তৈরি করে শোরুমে এনে আপনাদের হাতে তুলে দিচ্ছি। ইনশাল্লাহ আমি দোয়া করি আপনারা সবাই বিজনেসে ভালোভাবে বিজনেসটা করেন এবং বিজনেসে সফল হন। আর আমাদের শোরুমে আসেন, যদি আপনার ভালো লাগে আমাদের প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনি আমাদের সাথে বিজনেস করবেন, লং টাইম বিজনেস হবে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সারা দেশে 64 জেলায় যাচ্ছে। আপনি চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে 64 জেলায় নিতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন। আমি আজকে চেষ্টা করলাম আপনাদেরকে মূল তথ্য দেওয়ার জন্য। আশা করি আপনার অনেক কাজে আসবে ভিডিওটা।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।